নাক ভাঙছি, এরপরে ডাইরেক্ট খালি গুলি হইব, এমন জায়গা ফুট করা যায়।
গাজীপুরের শ্রীপুরের শ্রীপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব নাজমুল হোসেনের একটি ফেসবুক পোস্টে দেখা যায়, কলেজ শাখা ছাত্রদলের নেতৃবৃন্দ কলেজ প্রাঙ্গণে একটি মিটিং করছেন।
শিবির আমার জানো ভালো, দলে দলে আমি জানি যে পরের নেতারা
সময় শ্রীপুর কলেজ ছাত্রদল নেতা নাইম শেখকে বলতে শোনা যায়, কিছুদিন পূর্বে শিবিরকে মারধর করার ঘটনা।
এরপরে ডাইরেক্ট খালি গুলি হইব, এমন জায়গা ফুট করা যায়।
উত্তেজিত অবস্থায় শ্রীপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক গুলজার হোসেন মণ্ডলকে শিবিরকে হত্যার হুমকি দিতে দেখা যায়।
এই জন্য তো আজকে চান্সটা পাইছে, আমাদের নিয়ে আপনার গর্ব করতে না, আমার ভাই ব্রাদার মারছে, আরো মারবো। এই শুধু পাইলে কারণ বড় এক নেতা, বড় এক নেতা নেতা তো না, বড় এক নেতা তো ডাইরেক্ট খাইছে, এবারে বহিষ্কার উপরও জামাতে লোকের লাগে এরা সব কিছু করছে, এরা বহিষ্কার কি হবে।
কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব নাজমুল হোসেনের নেতৃত্বে এই সময় ছাত্রদলের আরও নেতৃবৃন্দদেরকে প্রাঙ্গণে উপস্থিত দেখা যায়।